একজন শিক্ষার্থী বুয়েটে পরীক্ষা দিতে পারবে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পারবে না। হ্যাঁ, ঠিক এমনটাই ঘটেছিল আমরা যখন সর্বশেষবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরীক্ষায় অংশগ্রহণ করি, কারণ এরপরে তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছের ভিতরে চলে আসলো। তো তখন কি হচ্ছিল, আমাদেরই এক ব্যাচমেট সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিতে পারেনি, কিন্তু সে বুয়েটে চান্স পেয়েছে। হ্যাঁ, ঠিক এই ধরনের ঘটনা কিন্তু এইবারও ঘটতে চলেছে, কারণ তোমরা অলরেডি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সার্কুলার কিন্তু পেয়ে গিয়েছো। সেখানে বলা আছে কি যে প্রতিটি ইউনিটে চল্লিশ হাজার, প্রথম থেকে চল্লিশ হাজার জন শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অংশগ্রহণ করতে পারবে। এইবারও তারা সিলেকশন রাখতেছে। তো তোমরা যদি বিজ্ঞান বিভাগে দেখো, এইবার এইচএসসিতে আটাত্তর হাজার জন শিক্ষার্থী কিন্তু এ প্লাস পেয়েছে। তার মানে এখানে কি দাঁড়ালো যে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার জন শিক্ষার্থী প্রায় এইবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এ প্লাস পাওয়ার পরেও কিন্তু তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অংশগ্রহণ করতে পারবে না, তাদের যদি সাবজেক্ট ভিত্তিক রিকোয়ারমেন্টগুলো যে বুয়েট দেয় সেগুলো যদি ফুলফিল থাকে, তারা কিন্তু বুয়েটে অংশগ্রহণ করতে পারবে বুয়েট ভর্তি পরীক্ষায়। তার মানে কি দাঁড়ালো যে একজন শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারছে না, কিন্তু বুয়েটে কিন্তু পরীক্ষা দিতে পারতেছে। তাহলে এই যে সিলেকশন, এই প্রসিডিউরটাকে তোমরা কিভাবে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। সো এই পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যতগুলো আপডেট দিয়েছে তারা এবং সার্কুলারে কি কি আছে, এই খুঁটিনাটি বিষয়গুলো আজকে আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং সব থেকে বড় যে বিষয়টা, এখন ম্যাক্সিমাম শিক্ষার্থী একটু টেনশনে পড়ে গিয়েছে যে আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রস্তুতি নিচ্ছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে আলাদা হয়ে গেল, এখন আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিভাবে পাশাপাশি প্রস্তুতি নিব। তোমাদের জন্য পরবর্তীতে একটি গুরুত্বপূর্ণ এপিসোড থাকবে, তোমরা যদি ম্যাক্সিমাম শিক্ষার্থী কমেন্ট করো ইনশাল্লাহ সেখানে আমি আলোচনা করব যে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিলেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন তোমার হয়ে যাবে, জাস্ট একটু টেকনিক ফলো করলে। সেই টেকনিকগুলো আমি বলে দিব, সেগুলো যদি তুমি ফলো করতে পারো তোমাকে আলাদাভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোনো প্রিপারেশনে নিতে হবে না, কারণ ম্যাক্সিমাম জিনিস কিন্তু মিল রয়েছে, সেখানে আমি সেই জিনিসগুলো আলোচনা করার চেষ্টা করবো। সো ম্যাক্সিমাম শিক্ষার্থী যদি চাও আমি ওই এপিসোডটা ইনশাআল্লাহ তোমাদের সামনে আমি নিয়ে আসবো। ওকে, এবার আসি সার্কুলার নিয়ে। সার্কুলারে কি কি বলা আছে? প্রথমেই তোমাকে প্রাথমিকভাবে আবেদন করতে হবে, যেখানে সবাই আবেদন করতে পারবে। এখানে তোমাকে একশত টাকা খরচ করতে হবে, করে তোমাকে আবেদন করতে হবে। দেন তুমি যদি সিলেকশন হও তোমাকে পরবর্তীতে আবার সাতশো টাকা খরচ করে কিন্তু আবার নতুনভাবে আবেদন করতে হবে। ওকে, এই প্রাথমিক আবেদন এবং পরবর্তী আবেদনের চলে গেল। এখন কথা হচ্ছে কতটি ইউনিটে পরীক্ষা হবে? টোটাল পাঁচটি ইউনিটে পরীক্ষা হবে। তোমরা জানো যে E D B A C, E unit হচ্ছে চারুকলা অনুষদ, এখানে একত্রিশে জানুয়ারি পরীক্ষা হবে। তারপরে তোমার দেখো ডি ইউনিট, এটা হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদ, এটা পরীক্ষা হবে চোদ্দোই ফেব্রুয়ারি। তারপরে দেখো বি ইউনিট কলা অনুষদ, এখানে পরীক্ষা হবে পনেরোই ফেব্রুয়ারি। তারপর হচ্ছে এ ইউনিট, এখানে পরীক্ষা হবে বাইশে ফেব্রুয়ারি। তারপরে সি ইউনিট, এটা পরীক্ষা হবে আঠাশে ফেব্রুয়ারি। তো এ ইউনিট সায়েন্স জানো, এই ইউনিটটা হচ্ছে সায়েন্সের ইউনিট। এখন কথা হচ্ছে এই হচ্ছে ইউনিটের খেলা। আর এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে কিন্তু এখানে কিন্তু কোনো সেকেন্ড টাইম অ্যালাউ নেই। এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে সেকেন্ড টাইমার যারা রয়েছে তোমরা এই বিষয়টাকে কিভাবে দেখছো, আসলে কি তোমাদের সুযোগ দেওয়া উচিত ছিল কি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে এবার আসি যে সব থেকে বড় যে বিষয়টি, যে এখানে লিখিত থাকছে এবার আমরা উনিশ বিশ সেশন সর্বশেষবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরীক্ষায় অংশগ্রহণ করি, আমাদের সময় শুধুমাত্র লিখিত ছিল, কিন্তু তো আমরা লিখিত নিয়ে আমি একটা ভালো গাইডলাইন তোমাদের দিতে পারবো কিভাবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে মিল রেখে এই লিখিত প্রিপারেশনটা নিতে পারো। আমার যে লিখিত সাজেশনগুলো রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অ্যানালাইসিসগুলো রয়েছে, সেগুলো এখানে কিভাবে প্রভাব ফেলবে, সব কিছু মিলে পরের ভিডিওটাতে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। তো লিখিত থাকতেছে তোমাদের এখানে আটচল্লিশ নম্বর, এমসিকিউ থাকতেছে তোমাদের চব্বিশ নম্বর এবং তোমাদের রেজাল্টের উপর ভিত্তিতে থাকতেছে তোমাদের আঠাশ নম্বর, যেখানে তোমার এসএসসি থেকে নিবে বারো এবং এইচএসসি থেকে নিবে ষোলো। এই হচ্ছে টোটাল একশো নম্বরের পরীক্ষা। ওকে, এবং পরবর্তীতে যে আপডেটগুলো তোমরা পাবো, মার্কস ডিস্ট্রিবিউশন কোনটাতে কত, জেনারেলি বি এবং ডি ইউনিটে যেটা ছিল আর কি, সেটার মার্কস ডিস্ট্রিবিউশনটা সিম্পল বোঝাই যাচ্ছে বা জানা যাচ্ছে যে বাংলা ইংরেজি যে সাধারণ জ্ঞান এখানে লিখিত থাকবে ষোলো ষোলো করে এবং এমসিকিউ থাকবে বারোটি করে চব্বিশ, প্রত্যেক বিষয়ে বারোটি করে এমসিকিউ থাকবে। এই হচ্ছে বারো করে বারোটি করে থাকবে এমসিকিউ এবং রিটেনে থাকবে ষোলো করে। তাহলে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান। কিন্তু এই এ ইউনিটের যে মার্কস ডিস্ট্রিবিউশনটা, এটা আরও প্রপারলি আরও সামনে জানা যাবে যে তোমাদের এরকমই হওয়া উচিত। তারপরে এখানে চারটি সাবজেক্ট আছে, কি করবে না করবে আরও ডিটেইলে জানা যাবে ইনশাআল্লাহ। সো এগুলো জানলে আপডেট যতগুলো আমরা জানবো তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো পরবর্তী এপিসোডটা আরও গুরুত্বপূর্ণ যে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনের পাশাপাশি তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন তুমি অনায়াসে নিতে পারবে।